অ্যাসিস্ট্যান্ট বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। আমি প্রায় দীর্ঘ এক বছর দশ মাস এই জবে ছিলাম। সেই সুবাদে আমার কিছু পরিচিতজন জিজ্ঞাসা করেছেন যে এই পোস্টের কাজ কি, পোস্টের সুযোগ সুবিধা এবং পোস্টিং কোথায় কি হয়। তো তার জন্যই একটি ছোটোখাটো খুঁটিনাটি সম্পর্কিত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। সে আগে বলে নিচ্ছি যে বিমান হচ্ছে বাংলাদেশের একটি রাষ্ট্রীয় পতাকা পতাকাবাহী সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছিল। বিমান একটি নিজস্ব অর্থায়নে চালিত প্রতিষ্ঠান, যা সরকার থেকে টাকা নেয় না, বরং সরকারকে কিছু উপার্জন করার জন্য সহযোগিতা করে। বাংলাদেশের সর্ববৃহৎ একটি অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে প্রায় নয়টি ডিপার্টমেন্ট রয়েছে। তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট হচ্ছে মার্কেটিং অ্যান্ড সেলস ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের কাজ হচ্ছে বিমান বিমানে সিট নিয়ন্ত্রণ, বিমানের সিটের বা টিকিটের প্রাইসিং নিয়ন্ত্রণ, বিমানের টিকিট নিয়ে যাবতীয় কাজ, যেখান থেকে বিমানের যে টাকা ইনকাম হয় তার একটি মানে বৃহদাংশ এই ডিপার্টমেন্টের মাধ্যমে অর্জন হয়ে থাকে। এই মার্কেটিং অ্যান্ড সেলস ডিপার্টমেন্টের অন্যতম একটি অংশ হচ্ছে, পার্ট হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, যার বাংলায় নাম হচ্ছে বাণিজ্যিক সহকারী। এই কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্টটা প্রায় অনেক দিন পর পরে সার্কুলার হয়, যেমন দুই হাজার আঠারোতে সার্কুলার হয়েছিল, দুই হাজার বাইশে সার্কুলার হয়েছিল, যেটা তেইশ সালে নিয়োগ হয়েছে এবং বর্তমানে একটা রানিং চলছে। কিছুদিন আগে একটা সার্কুলার চলে গিয়েছে। তো মার্কেটিং অ্যান্ড সেলস ডিপার্টমেন্টের বা কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ কি? এই পদের কাজ হচ্ছে বিমানের যাবতীয় টিকিট সম্পর্কিত, যেমন বিমানের টিকিট বিক্রয়, বিমানে একটা বিমানে কীরকম সিট বিক্রি হবে এবং কোন কীরকম সব সিট একরকম দামে বিক্রি হয় না, কয়টা সিট কীরকম দামে বিক্রি হবে, অনেকেই টিকিট এজেন্সির কাছ থেকে করে থাকেন, সেখানে টিকিটের সমস্যা হয়ে থাকে বা প্রবলেম ফেস করে থাকেন প্যাসেঞ্জাররা এয়ারপোর্ট থেকে ফেরত আসেন, সেটা সমস্যার সমাধান করা। অনেকে বলেন আমি টিকিটটা করেছি, এখন আমি আর যাচ্ছি না, আমি টাকাটা রিফান্ড চাই। তো কিছু একটা জরিমানা রেখে বা একটা পেনাল্টি রেখে টিকিটটা রিফান্ড করা, বিমানের টিকিট প্রাইসিং করা। অনেক মানুষ আপ ডাউন টিকিট করে থাকেন। ধরেন একজন সৌদি আরব থেকে বাংলাদেশে আসছেন ছুটিতে, প্রবাসী ভাই, তিনি আপ ডাউন টিকিট করে আসছেন, আসার পরে দেখবেন যে তাকে আরও আগে চলে যেতে হবে, তার ইমার্জেন্সি কাজ পড়ে গিয়েছে বিদেশে, না হলে সমস্যা হবে, বা তিনি তার ভিসা জটিলতার কারণে আগে যেতে হবে, সেই ডেট আগানো, বা কেউ ভাবে যে না আমি আর দেশে থাকবো বেশি, ডেট পিছানো, যাবতীয় কাজ কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে হয়ে থাকে। তো এখন এটির পোস্টিং কোথায় হয়ে থাকে সে সম্পর্কিত কিছু বলবো। এটা মার্কেটিং অ্যান্ড সেলস ডিপার্টমেন্টের আন্ডারে বহুত জায়গায় পোস্টিং হয়ে থাকে। প্রথম হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে হেড অফিস এয়ারপোর্ট বলাকা ভবন, সেখানে মার্কেটিং অ্যান্ড সেলস ডিপার্টমেন্টের আন্ডারে অনেকগুলি সেক্টর রয়েছে, যেমন কল সেন্টার। কল সেন্টারে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে দুই শিফটে। তো সেখানে মানুষ ফোন দিয়ে বা যাত্রীরা ফোন দিয়ে টিকিট ক্রয়, টিকিটের ডেট পরিবর্তন, রিফান্ড, যে কোনো তথ্য বিমান সম্পর্কে জানতে পারে। সেখানে পোস্টিং হয়ে থাকে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্টদের। প্রাইসিং সেক্টর আছে যেখান থেকে বিমানের টিকিট নিয়ন্ত্রিত হয়। এইচডিকিউ আছে যেখান থেকে বিমানের রেভিনিউ কীরকম আর্ন করতে হবে সেই সব বিশ্লেষণ করা হয়। আরএমএস রিজার্ভেশন যেটাকে বলা হয়, যেটা হয় বিমানের প্রাণ, সেখান থেকে বিমানের সিট নিয়ন্ত্রণ করা হয়। আইবি একটা ডিপার্টমেন্ট আছে বলাকা ভবনে, আইবি যেটা অনলাইনে আমরা টিকিট করি ওয়েবসাইট থেকে, সেই টিকিট সম্পর্কিত যাবতীয় তথ্য সমাধান, রিফান্ড হয়ে থাকে। তাছাড়া হেড অফিসের বাইরে ঢাকার মধ্যে মতিঝিল বিমান অফিস, যেটিকে বলা হয় টিকিটের প্রাণ কেন্দ্র বিমানের, সেখানে পোস্টিং হয়ে থাকে। এই মতিঝিল বিমান অফিসের আন্ডারে কিছু উপকেন্দ্র রয়েছে। ধানমন্ডি একটা ব্রাঞ্চ রয়েছে, ফার্মগেট একটা ব্রাঞ্চ রয়েছে, এয়ারপোর্ট ব্রাঞ্চ, বলা বলাকা ভবনের গেটে, হেড অফিসের গেটে একটা কাউন্টার রয়েছে, সেখানেও এই পদের পোস্টিং হয়ে থাকে। তাছাড়া বাংলাদেশে যেখানে এয়ারপোর্ট রয়েছে সেখানে সেখানে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্টের অফিস রয়েছে, সেখানে তাদের পোস্টিং হয়ে থাকে, যেমন চিটাগাং, কক্সবাজার, সিলেট, সৈয়দপুর, রাজশাহী, যশোর, বরিশাল। তাছাড়াও আপনি যখন প্রমোশন পেয়ে উপরে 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 চলে যাবেন তখন আপনার দেশের বাইরেও পোস্টিং হবে।
এখন হচ্ছে প্রমোশন। এই পদের প্রমোশন কেমন? অনেকে চিন্তা করে যে প্রমোশন হবে কি না, কোথায় যেতে পারবো। এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রথম তিন বছরের জন্য অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হয়ে থাকে, কিন্তু তিন বছর পরে চাকরিটা সবার জন্য স্থায়ী হবে, কোনো ক্রাইটেরিয়া লাগবে না। সেক্ষেত্রে তিন বছর পরে আপনি একটা প্রমোশন পাবেন কমার্শিয়াল সুপারভাইজার। তারপরে আপনি আবার তিন থেকে চার বছর বা পাঁচ বছরের মধ্যে আপনার একটা প্রমোশন পাবেন junior commercial officer. Junior commercial officer থেকে আপনি কিছুদিন পরে বা পাঁচ পাঁচ বছর, তিন বছর, চার বছর, অনেকে দুই বছর পরে হয়েছেন junior assistant manager. Assistant manager থেকে আপনি deputy manager, manager, deputy general manager বা ডিজিএম, আপনি জিএম এবং ডিরেক্টর পর্যন্ত হতে পারবেন। তো যখন আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ডেপুটি ম্যানেজার হয়ে যাবেন, তখন আপনার দেশের বাইরে যে স্টেশন বা অফিসগুলি রয়েছে, ধরেন Toronto, London, Manchester, Rome, China, Japan, Thailand, Malaysia, Singapore এবং মধ্যপ্রাচ্য সৌদি আরব, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইন্ডিয়া, নেপাল, এসব দেশে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিজস্ব অফিস রয়েছে। সেখানে আপনি পোস্টিং পেয়ে থাকবেন এবং সেই অফিসের প্রধান থাকবেন। এখন বলি এই পোস্টের বেতন কেমন। বাংলাদেশ সরকারি বিধি অনুযায়ী বারো হাজার পাঁচশো টাকা থেকে আপনার স্কেল শুরু হবে। তবে সব কিছু মিলিয়ে আপনি প্রায় তেইশ, চব্বিশ বা পঁচিশ হাজার টাকা পেয়ে থাকবেন। তবে ক্ষেত্র বিশেষে আপনি যদি ওভার টাইম করেন, সর্বনিম্ন চার ঘন্টা ওভার টাইম করতে হয় এবং অনেক জায়গায় করে থাকে, পার ঘন্টা ওভার টাইম একশো পঞ্চাশ টাকা, মানে আপনি চার ঘন্টা ওভার টাইম করলে ছয়শো টাকা পাবেন। সেক্ষেত্রে আপনি ক্ষেত্র বিশেষে বিভিন্ন অফিস অফিস বেঁধে আপনি তিরিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ হাজার টাকাও পেতে পারেন। তাছাড়া আপনি